হ্যালো এভরিওয়ান, Jaya Nila আর একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে এখন সন্ধ্যা হয়ে গেছে আর পুচকি এই যে পড়তে বসেছে, আর দেখো তোমাদেরকে পড়ে কেমন শোনাবে। এই যে শোনাই কি এগুলো বলবে তো, কোনটা কি? এই যে এখানে সব দেওয়া আছে, অনিয়ন, টমেটো, কিউকাম্বার, এগুলো বলে দিবে ও। হ্যাঁ বলো শোনাই, বলো।
Duck.
হ্যাঁ ডাক, তারপরে এটা, এটা কি? প্রথম থেকে বলো না, প্রথম থেকে শুরু করে। দেখো, হ্যাঁ এটা বলো, ওটা কি?
থেকে
কি এখন ভুলে গেলে? হ্যাঁ ভুলে গেলে এখন? এটা কি?
অনিয়ন, অনিয়ন,
হ্যাঁ তারপর বলো। হুম বলো পরপর। কি ওইটা কি?
টমেটো,
হ্যাঁ
চিলি,
হুম
কিউকাম্বার, পটেটো, পাপায়া, পাইনাপেল, লিচি, ম্যাঙ্গো,
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
লেমন,
হ্যাঁ।
সানফ্লাওয়ার।
কই কোনটা সানফ্লাওয়ার?
এটা সানফ্লাওয়ার।
হুম প্রথমেরটা বলো, এটা কি?
এটা কি?
লোটাস।
লোটাস। এটা রোজ।
হ্যাঁ
এটা মেরিগোল্ড।
হ্যাঁ হ্যাঁ গুড।
এটা ডালিয়া।
তারপরে এটা বলো।
এটা রেবিট, ফক্স, টাইগার, লায়ন, ডিয়ার,
হ্যাঁ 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 হুম হ্যাঁ
ডাক,
ডাক। হ্যাঁ তার প্রথমেরটা, প্রথমেরটা এটা বলো, এটা এটা কি?
পেলো, ডাক,
হ্যাঁ হ্যাঁ
তা
বলো বলো
তা
বলো, তুমি বলো।
এটা কি?
আমি বলবো না, না আমি বলবো না, তুমি বলো, তুমি জানো,
এটা কি?
তুমি জানো, তুমি বলো,
এটা কি?
তুমি জানো, তোমাকেই বলতে হবে। চোখ দেখা যাচ্ছে না কেন?
এটা কি?
মুখ দেখা যাচ্ছে না কেন?
এটা
স্প্যারো, স্প্যারো,
ইসবেলো ইস
স্প্যারো, স্প্যারো বলতে পারে না, ফ্যারস, ফ্যারস। তারপরেরটা এটা কি?
তারপরে আউল, পিজন।
হ্যাঁ তারপরে হ্যাঁ গুড গুড গুড। দেখো সব বলে দিয়েছে। আর আর কোনটা বলবে?
এটা
কোনটা পড়বে?
এটা
আচ্ছা, তো এইটা বলো, এটা বলো। Jack and Jill
Jack and Jill hill two fell water and fell down and broke his crown.
went up the hill fetch a pail of water. Jack fell down and broke his crown. ওইদিকে বসো তুমি, এখানে বসো তো, বসো। ইস, বই টই একেবারে কি যে করলে। এখানে বসতে বলেছি তো, এখানে, এখানে। হ্যাঁ, Jack fell down
Jack fell down and broke his crown and
and broke his crown and Jill came.
Jill came tumbling after.
হুম, চুলগুলো সরাও, মুখ দেখা যাচ্ছে না। তারপরটা বলো, A for apple,
A for apple, B for ball, C for cat, D for doll,
B for ball, cat. হ্যাঁ, if I,
E for Lal my, and A B C
হ্যাঁ, A B C soon a
soon a get man L I will be.
I will be. হ্যাঁ, গুড গুড গুড। তারপরটা টুইঙ্কল টুইঙ্কল তো জানোই তুমি, টুইঙ্কল টুইঙ্কলটা বলে দাও। বই টই ছিঁড়ে চলে গেল।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above tower so high, like a diamond in the sky.
বা good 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 good, হয়ে গেছে। এই তিনটেই আছে। ওই যে ওই ওই পেজটা ওদিকে চলে গেছে, ছিটকে চলে গেছে ওদিকে। ছিঁড়ে টিড়ে কি করলো একেবারে। একটা নতুন বই কেনা হলো, ব্যাস এইটার উপরে ভর দিয়ে ওঠা। ভর দিয়ে কেন, ভর দিয়ে কেন উঠেছ? এরকম ভর দেবে না এখান, এটা আস্তে আস্তে উল্টাবে, ঠিক আছে? আস্তে আস্তে উল্টাতে হবে তো বই। এরকম চাপ দিয়ে দিচ্ছ বইয়ের উপরে, ছিঁড়বেই তো ওভাবে করলে।
চাপ দিয়ে দিলাম না।
এবার কোনটা বলবে বলো? ভোর হলো দোর খুললো, এটা বলবে?
ভোর হলো দোর খোলা, খুকো বনে উঠলে, ওই দেখে ঝুলিছে ফুলকপি ছোটলে।
হ্যাঁ, তারপরে
তারপরে এটা
ওটা কি? সকালে উঠিয়া আমি,
কত সকালে হতে পারে।
এই যে এটা, সকালে উঠিয়া আমি
সকাল উঠি আমি বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
মনে মনে বলি, চুলগুলো সরাও।
তারপর একটা বলো, লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে।
লেখাপড়া করে যে চলেছে, বলো যদি হতে চাও লেখাপড়া করে চাও।
হ্যাঁ বাহ। তারপর একটা বলো, তাই তাই তাই।
তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভালো মজা কিচ্ছু নাই।
হুম, তারপর একটা, হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া।
এটা আম পাতা ঝোলা ঝোলা, মায়াবো চাবুক চলবো গোলা, ওলে সরে ডাল আসছে আমার পাগলা গোলা।
হ্যাঁ, তারপর একটা বলো, হাট্টি মাটিম টিম।
হাট্টি মাটিম টিম তালা মাঠে পালে ডিম, খালা দুটো শিং তার হাট্টি মাটিম টিম।
হুম, তারপর একটা বলো, চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কবন তোলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মণি নেবে।
ক্লিপটা নিয়ে আসবি তো, ভাল লাগছে না একেবারে, চোখের সামনে সবসময় আসে চুলটা, রাগ উঠে একদম।
এটা
হ্যাঁ বলো, আমার পুষি।
আমার বসি ভীষণ ভালো, মাছ খায় না মোটে, দুধ দিয়ে ভাতে মুখে দিলে খাইছে পুঁতে।
বাহ। তারপরে বলো, আতা গাছে।
কোথায় তাহলে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এতো দেখি তবু কথা কখনো কেন গো।
এই যে, তারপর একটা বলো, আতায় পাতায়
আতায় পাতায় রুইতে বলো দেখতে হলো পাহাড় ছিল, তত্তলে উঠতে গিয়ে পিছলে পড়ে হাত দিগুলো।
হাড্ডিগুলো। তারপর একটা বলো, ঘুম পাড়ানি মাসি পিসি।
ঘুম পাড়ানি মাসি পিসি মদিয়ে বলে এসো, খাতে নাই পারলাম না আসন পেতে বসো।
হ্যাঁ, তারপর একটা,
তারপরটা
খোকন খোকন
কখন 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 কোলে মাই,
করে মাই, খোকন গেছে
কিছু কাদের নাই,
সাতটা কাকে,
টাকা সাত টাকাকে
সাতটা কাকে।
কে দান বাই,
হ্যাঁ, খোকন রে।
খোকলেতে ঘরে আয়।
হ্যাঁ, এবার এইটা, আইকম বাইকম।
আইকম বাইকম তাড়াতাড়ি, চোদ্দ মাস্টার শ্বশুর বাড়ি লেন কাম সময় সং পা পিছলে আলুর দম।
হ্যাঁ, পা পিছলে আলুর দম হয়ে গেল। এবার তাঁতির বাড়ি বলো, তাঁতির বাড়ি।
তাঁতির বালি ভেঙে বসা কোলা ভেঙে সা খাই দায়ে গান গায়ে তার নয় না।
তারপরটা বলো, এক যে ছিল।
এক যে ছিল ছাদের কোনায় সলগা কাটা বলি পূর্ণ তার বয়স লেখা সাতশো হাজার কুলি।
বাহ, ওগুলো তো মুখস্থ হয়ে গেছে, সাতশো হাজার কুড়ি। তো দেখছো বন্ধুরা কতটা হয়েছে ওর পড়া, অনেক পড়াশোনা করে নিয়েছে। তোমরাও কি এভাবে পড়াশোনা করো বাড়িতে? যদি পড়াশোনা করো এরকম তাহলে জানাবে। দেখো নীলাদ্রিকা কত মন দিয়ে পড়াশোনা করে নিচ্ছে। তো এখন আমরা শুরু করব লেখালেখি। তো এখনকার ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। মা টাটা।